মন্দিরের সামনে একটি দীপ জ্বলছে, আলো আঁধারির খেলায় সেখানে বসে আছেন এক মহান পুরুষ, শ্রী রামকৃষ্ণ দেব। মুখে অপার্থিব এক প্রশান্তি, চোখ দুটি যেন গভীর সাগর, যেখানে শুধুই প্রেম আর দয়া। আজ তার সামনে বসে আছেন গিরিশচন্দ্র ঘোষ, তৎকালীন বাংলার বিখ্যাত নাট্যকার, তীব্র যুক্তিবাদী এবং ঠাকুরের এক বিশেষ শিষ্য। কিন্তু আজ তার মুখ গম্ভীর, মনে মনে একাধিক প্রশ্ন, একাধিক সংশয়। ঠাকুর মৃদু হাসলেন, বললেন, গিরিশ, আজ আবার কি নিয়ে ভাবছিস? গিরিশ ঘোষ গভীর শ্বাস নিলেন, কপালে ভাঁজ পড়ল, তারপর এক নিঃশ্বাসে বলে উঠলেন, যেটা হবার সেটা হবেই, তাহলে এত কিছু করেই বা কি লাভ? ঈশ্বরে ডাকলেই বা কি হবে? শ্রীরামকৃষ্ণদেব হাসলেন। তার হাসির মধ্যে ছিল এক অসীম রহস্য লুকিয়ে। তিনি একটু সামনে ঝুঁকে বললেন, দেখো গিরিশ, হাওয়া বইলেই নৌকা গন্তব্যে পৌঁছবে না, পাল তুলতে হয়। ঈশ্বরই সব করেন, কিন্তু মানুষকেও তো চেষ্টা করতে হবে। গিরিশ থমকে গেলেন। ঠাকুর আবার বললেন, কৃষক যদি ভাবে বৃষ্টি তো হবেই, তাহলে কেন চাষ করব? তাহলে কি তার গোলা ভরে যাবে? ঠিক তেমনই ভাগ্যে যা আছে তা হবে, কিন্তু ডাক না দিলে কি মা দৌড়ে আসবে? গিরিশের চোখ দুটো একটু নরম হলো, কিন্তু তিনি ছাড়ার পাত্র নন। আবার বললেন, আমরা কেন কষ্টার্জিত অর্থ ব্যয় করব ঈশ্বরের পুজোতে? ঠাকুর এবার মৃদু গম্ভীর স্বরে বললেন, যা কিছু ভালোবাসো তাই তো দান করো। মা কি তোমার কাছে কিছু চায়? শুধু তোমার ভালোবাসা। তিনি এক মুঠো বেলপাতা হাতে নিলেন। এই একটা পাতা, একটা ফোঁটা জল, এক টুকরো মন, এটাই যথেষ্ট। মা কখনো বাহ্যিক চাকচমক চান না, মা চান তোমার অন্তরের ভালোবাসা। গিরিশ এবার একটু চুপ। চারিদিকে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ছে। ঠাকুর এবার এক দৃষ্টিতে তার দিকে তাকালেন। কিন্তু ঠাকুর, ঈশ্বরের কাছে যারা গেছেন তাদের জীবনেও তো অনেক কষ্ট ছিল, তাহলে তাহলে আমরা কেন তার কৃপা চাইব? শ্রীরামকৃষ্ণ দেব এবার একদম গম্ভীর হয়ে গেলেন। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, সূর্য উঠলে ছায়া পড়বেই, তেমনি ঈশ্বরের আলো পেতে গেলে কিছু কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্ট মানুষকে পবিত্র করে তোলে। তারপর একটু থেমে বললেন, বলতো, সোনা আগুনে না পুড়লে খাঁটি হয়? গিরিশ ঘোষ একদম স্তব্ধ, যেন তার মনের সমস্ত সংশয় মিলিয়ে যাচ্ছে। কিন্তু তিনি আরও কিছু বলতে চাইলেন। আপনি বলেন মা সব জানেন, মা সব করেন, তাহলে আমরা কেন প্রার্থনা করি? ঠাকুর এবার একদম সোজা হয়ে বসলেন, গভীর চোখে তাকিয়ে বললেন, একটি শিশু যখন কাঁদে তখন কি মা তার কথা না শুনেও থাকতে পারে? মা তো আগেই জানে ওর কি লাগবে, কিন্তু কান্নাটাই হলো ডাকার ভাষা। তিনি এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর বললেন, মা জানেন, কিন্তু তুমি ডাকলে তবেই মা আসবেন।
গিরিশ ঘোষ যেন এবার বুঝতে পারলেন, কিন্তু তার মুখে আর একটা প্রশ্ন, ঠাকুর এত কিছু বোঝালেন, কিন্তু আমার তো বিশ্বাস জন্মায় না, বিশ্বাস আসবে কি করে? ঠাকুর এবার মিষ্টি এসে বললেন, বিপদে পড়লে মাকে ডাকো, বিশ্বাস আপনি আপনি আসবে। তেরো তেরো এবং অর্থ কষ্ট থেকে মুক্তি। তেরো তেরো নাম্বার আপনার জীবন থেকে অর্থনৈতিক বাধাগুলো সরানোর ইঙ্গিত দেয়। এক, মানসিক অবস্থা পরিবর্তন করুন। ইতিবাচক মনোভাব এবং বিশ্বাস অর্থপ্রাপ্তির পথ খুলে দেয়। দুই, সঠিক সুযোগ গ্রহণ করুন। এটি ইঙ্গিত দেয় যে যা কিছু নতুন সুযোগ আসছে তা অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটাবে। তিন, আধ্যাত্মিক সাহায্য। তেরো তেরো দেখতে থাকলে এটি ঈশ্বর বা এঞ্জেলের কাছ থেকে সাহায্যের বার্তা বহন করে, যা আপনাকে সঠিক পথ দেখাবে। তেরো তেরো এবং অভাব থেকে মুক্তি। এক, অভাবের চিন্তা থেকে মুক্ত হন। আপনার মনের অবচেতন স্তরে যে অভাবের ভয় কাজ করছে সেটি কাটাতে হবে। দুই, এটি আপনাকে বলে যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস ধরে রাখলে অভাব দূর হবে। তিন, তেরো তেরো নম্বর ইঙ্গিত দেয় ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হতে চলেছে, শুধু সঠিক কাজ করে যান। তেরো তেরো এবং নিজের বাড়ি, গাড়ি বা স্থায়ী সম্পত্তি পাওয়ার সম্ভাবনা। এক, আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা করুন। দুই, তেরো তেরো সংখ্যা আপনাকে ইঙ্গিত দেয় সঠিক সিদ্ধান্ত নিয়ে অর্থ বিনিয়োগ করলে বাড়ি বা গাড়ির মালিক হওয়া সম্ভব। তিন, নতুন চাকরি, ব্যবসার সুযোগ এবং আর্থিক উন্নতির দরজা শীঘ্রই খুলতে পারে। এঞ্জেল নাম্বার তেরো তেরো কিভাবে তোমার জীবনে কাজে লাগবে? এঞ্জেল নাম্বার তেরো তেরো শুধু একটা সংখ্যা নয়, এটা একটা বিশেষ বার্তা যা তোমার জীবনকে নতুন দিশা দেখাতে পারে। কিভাবে দৈনন্দিন জীবনে এই নাম্বারকে ব্যবহার করবে? এই সংখ্যা তোমাকে বলে যে নতুন কিছু শুরু করার সময় এসছে, তাই নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার মধ্যে অপরিসীম ক্ষমতা আছে। যে কোনো কাজে নতুন ভাবনা যোগ করো, তাহলে সাফল্য আসবেই। যদি দ্বিধাগ্রস্ত হও তাহলে মনে রেখো তুমি সঠিক পথেই আছো। নতুন কোনো সুযোগ এলে ভয় না পেয়ে সেটাকে গ্রহণ করো। কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবে যে তুমি তেরো তেরো দেখছো? এঞ্জেল নাম্বার তেরো তেরো দেখতে পাওয়ার কিছু সাধারণ লক্ষণ হল ঘড়িতে বারবার দেখতে পাওয়া, রাস্তায় গাড়ির নাম্বার প্লেটে, কোনো গুরুত্বপূর্ণ মেসেজে বা রিসিপ্টে, হঠাৎ কোনো বই, গান বা পোস্টে তেরো তেরো চোখে পড়ছে। যদি এসব বারবার ঘটে থাকে তাহলে বুঝতে হবে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে কিছু বলতে চাইছে।
তেরো তেরো এবং সম্পর্কের সংযোগ। এই সংখ্যা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি সিঙ্গেল হও, এই সংখ্যা বলে যে তোমার জীবনে নতুন ভালোবাসা আসতে চলেছে। তুমি যদি প্রেম বা দাম্পত্য সম্পর্কে থাকো, তাহলে এই সংখ্যা বোঝায় তোমাদের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস বাড়বে। টুইন ফ্লেমের ক্ষেত্রে তেরো তেরো হল পুনর্মিলনের ইঙ্গিত, অর্থাৎ তোমার টুইন ফ্লেমের সঙ্গে নতুন করে গভীর সংযোগ তৈরি হতে পারে। তাই সম্পর্কের ক্ষেত্রে যদি দ্বিধা থাকে, তাহলে ভালো দিকটা দেখার চেষ্টা করো। তেরো তেরো স্বপ্নে বা অন্য প্রেক্ষাপটে দেখতে পাওয়ার মানে কি? এই সংখ্যা শুধু বাস্তব জীবনে নয়, স্বপ্নেও আসতে পারে। স্বপ্নে দেখলে তার মানে তোমার অবচেতন মন তোমাকে একটা গভীর বার্তা দিচ্ছে। হয়তো নিজেকে নিয়ে আরও আত্মবিশ্বাসী হতে হবে বা তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। ভিশন বা মেডিটেশনে দেখলে তাহলে এটা একটা স্পষ্ট আধ্যাত্মিক ইঙ্গিত যে তোমার জীবনে নতুন সুযোগ আসছে। কিভাবে তেরো তেরো অনুসারে জীবনে ব্যালেন্স ও হারমোনি আনব? মনকে স্থির রাখো। রেগে গেলে বা হতাশ হলে গভীর শ্বাস নাও, ধ্যান করো, জীবনে ফোকাস বাড়াও। অপ্রয়োজনীয় বিষয় বাদ দিয়ে নিজের আসল লক্ষ্য ঠিক করো। ইনটিউশন বা অন্তর্জ্ঞান অনুসরণ করো। যদি মনে হয় কোনো কাজ করা উচিত, তাহলে তা করো, সন্দেহ করো না। সৃষ্টিশীল হও, নতুন কিছু শিখতে বা চেষ্টা করতে ভয় পেও না। তেরো তেরো এঞ্জেল নাম্বার দেখলে রাতে শোবার আগে এই তিনটি কাজ অবশ্যই করবে। এঞ্জেল নাম্বার তেরো তেরো দেখা মানে এটা একটা বিশেষ বার্তা যে তোমার জীবনে নতুন কিছু আসতে চলেছে। তাই রাতে শোবার আগে এই তিনটি কাজ করলে সংখ্যাটির শক্তি আরও বেশি কার্যকরী হয়। এক, ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করো। রাতে ঘুমানোর আগে তিনটি বিষয়ের জন্য কৃতজ্ঞতা জানাও ঈশ্বরকে। যা কিছু ভালো ঘটছে আজ সারাদিনে, যা কিছু তোমার জীবনকে সুন্দর করে তুলেছে, পরিবার, বন্ধু, চাকরি, সুস্থতা, যা কিছু পাওয়ার জন্য চেষ্টা করছো, নিজের স্বপ্ন বা লক্ষ্য কাগজে লিখতে পারো বা মনে মনে ভাবতে পারো, আমি কৃতজ্ঞ কারণ আমি জীবনে ভালো কিছু পেতে চলেছি। কেন করবে? তেরো তেরো হল ইতিবাচক শক্তির সংখ্যা, তাই কৃতজ্ঞতা প্রকাশ করলে ভালো পরিবর্তন আরও তাড়াতাড়ি আসবে। ভিজুয়ালাইজেশন বা কল্পনা করো। বিছানায় শোবার আগে চোখ বন্ধ করে তোমার ইচ্ছে পূরণের দৃশ্য কল্পনা করো। তুমি যদি অর্থ, সাফল্য বা প্রেম চাও, তাহলে মনে মনে সেই দৃশ্য কল্পনা করো যেন সেটা বাস্তবে ঘটে গেছে। যদি নিজের বাড়ি বা গাড়ি চাও, তাহলে মনে মনে অনুভব করো যে তুমি সেটা ইতিমধ্যেই পেয়ে গেছো। অনুভব করো তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। তেরো তেরো হল ম্যানিফেস্টেশন বা আকর্ষণের সংখ্যা, অর্থাৎ তুমি যা ভাববে তা বাস্তবে আসার সম্ভাবনা বেড়ে যাবে।
তিন, অ্যাফার্মেশন বলো, নিজের সঙ্গে কথা বলো। রাতে ঘুমানোর আগে নিজেকে শক্তিশালী কিছু কথা বলো। আমি ভাগ্যবান, কারণ আমি জীবনে নতুন সুযোগ পেতে চলেছি। আমি সফল হব, কারণ আমার মধ্যে অপরিসীম ক্ষমতা আছে। ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি আমার দিকে আসছে। কেন করবে? তোমাকে বলছে বিশ্বাস করো, আর সেটা সত্যি হয়ে যাবে। এই পৃথিবীতে কিছুই এমনি এমনি ঘটে না। তোমার প্রতিটি কান্না, আকুতি, দীর্ঘশ্বাস সবকিছুই কোথাও না কোথাও লেখা আছে। রাতের আকাশে তারার দিকে তাকিয়ে তুমি যে প্রার্থনা করেছিলে, একাকিত্বের নিঃশব্দ অশ্রুতে ভিজিয়েছিলে যে রাতগুলো, সেগুলো অযথা যায়নি। তেরো তেরো যে সংখ্যা বদলে দিতে পারে তোমার জীবন। তুমি কি জানো তেরো তেরো শুধুমাত্র সংখ্যা নয়, এটি হলো ঈশ্বরের এক বিশেষ সংকেত যা তোমার জীবনে পরিবর্তনের আভাস নিয়ে এসছে। হয়তো তুমি অনেক দিন ধরে কঠিন সময়ের মধ্যে দিয়ে আছো, অর্থের অভাব তোমাকে দুর্বল করে তুলেছে, সম্পর্কের টানাপোড়েন তোমাকে একাকিত্বের অন্ধকারে ঠেলে দিয়েছে, হতাশা তোমার মনকে গলা টিপে ধরেছে, যেন আশার আলো আর দেখতেই পাচ্ছ না। কিন্তু বিশ্বাস করো, এখন বদলানোর সময় এসছে। মহাজাগতিক বার্তা, তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। তেরো তেরো নম্বর যখন বারবার তোমার সামনে আসছে, এর মানে কি? এর মানে হলো তোমার প্রার্থনার উত্তর আসতে শুরু করেছে। তুমি যেসব বাধার মধ্যে দিয়ে গিয়েছো সেগুলো শুধুমাত্র তোমাকে শক্তিশালী করে তুলেছে। যে অভাব তোমাকে কাঁদিয়েছে সেটাই তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। যে সম্পর্ক তোমাকে ভেঙে দিয়েছিল সেটাই তোমার জন্য নতুন পথ খুলে দেবে। এখন আর পিছনে তাকানোর সময় নেই। ঈশ্বর বলছেন, তুমি প্রস্তুত হও, নতুন শুরু তোমার জন্য অপেক্ষা করছে। অর্থ, প্রেম, সাফল্য, তেরো তেরো কিভাবে তোমার জীবনে কাজ করবে? তুমি যদি অর্থ কষ্টের মধ্যে থাকো তাহলে তেরো তেরো তোমাকে বলছে অভাবের দিন শেষ হচ্ছে, নতুন সুযোগ আসবে। কাজের মধ্যে সৃজনশীলতা আনো, ঈশ্বর তোমার প্রচেষ্টাকে পুরস্কৃত করবেন। নিজেকে অযোগ্য ভাববে না, কারণ তুমি যা পাওয়ার যোগ্য তা আসবেই। ভালোবাসা এবং সম্পর্ক, একাকিত্ব তোমার শেষ পরিণতি নয়। যাদের তোমার জীবনে থাকার কথা তারা ফিরে আসবেই, যাদের চলে যাওয়া উচিত তারা সরে যাবে, কারণ ঈশ্বর তোমার জন্য ভালো কিছু রেখেছেন। নিজের আত্মাকে ভালোবাসো, কারণ তুমি নিজে না জ্বললে অন্য কাউকে আলো দিতে পারবে না। সফলতা এবং নতুন পথ, তুমি যে স্বপ্নগুলো দেখে এসছো সেগুলো পূরণ হবে। এখন ভয় পেলে চলবে না, সাহসী হতে হবে। মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিচ্ছে, তুমি কি সেটা পার করে যেতে প্রস্তুত? তেরো তেরো দেখলে রাতের বেলায় তিনটি কাজ অবশ্যই করবে। কৃতজ্ঞতা প্রকাশ করবে, নিজের স্বপ্ন কল্পনা করবে, নিজের প্রতি বিশ্বাস রাখবে।
আশা এক অদ্ভুত জিনিস, তাই না? একটা ছোট্ট আলো যেটা বুকের ভিতর জ্বলতে থাকে, হয়তো একটা ভালো সময়ের অপেক্ষায়, হয়তো একটা না পাওয়া সুখের খোঁজে। কিন্তু একদিন এই আলোটাও নিভে আসে। বছরের পর বছর কেটে যায় জীবনকে গুছিয়ে নেওয়ার চেষ্টায়, কিন্তু একটা সময় পরে মনে হয়, এই তো সবই তো গেল, সবই তো ফুরিয়ে এলো। রাস্তার দুপাশে পড়ে থাকা স্মৃতিগুলো, তুমি কি কখনো সেই পুরনো রাস্তাগুলোতে ফিরে গেছো যেখানে তোমার শৈশব কেটেছে, যেখানে তুমি বন্ধুদের সঙ্গে বিকালবেলা খেলতে, যেখানে একটা নির্দিষ্ট দোকানে দাঁড়িয়ে তুমি আইসক্রিম খেতে? সেই রাস্তা আজও আছে, কিন্তু তোমার শৈশব নেই। সেই বন্ধুরা আজও আছে, কিন্তু তোমাদের হাসিটাও নেই। তখন নিজের অজান্তেই হাত চলে যায় চোখের কাছে জল মুছতে, নাকি নিজের কষ্ট অন্যদের থেকে লুকোতে। জীবন একদিন এসে তোমাকে প্রশ্ন করবে, তুমি এত আশা করলে, এত ভালোবেসে জীবন কাটালে, কিন্তু কি পেলে? তুমি কি উত্তর দিতে পারবে? তুমি কি বলবে আমি পেয়েছি, নাকি একটা দীর্ঘশ্বাস ফেলবে আর বলবে সব কিছুর পরেও কিছুই পেলাম না? বুকের মধ্যে একটা শূন্যতা কাজ করে তখন, যেন কেউ এসে বলে, যত দৌড়াবে জীবন তত পালাবে। কবে আসবে সেই শান্তি? একটা সময় আসে যখন আশা আর প্রত্যাশার নাগরদোলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়ি। জীবনের সুখ যেন একটা মরীচিকা হয়ে যায়, একবার হাত বাড়ালেই পাবো এই ভেবে ছুটতে থাকি, কিন্তু যখন হাতে কিছুই আসে না, তখনই বোঝা যায় সময়টা আর বেশি নেই। কখনো মনে হয় এত চেষ্টা করে লাভ কি? কেন এত স্বপ্ন দেখি, কেন এত মানুষকে ভালোবাসি, যখন শেষ শুধু কষ্টেই হবে। জীবন কখনো কারোর জন্য অপেক্ষা করে না, সময় কখনো থেমে থাকে না। তুমি হয়তো একদিন সবকিছু পেয়ে যাবে, কিন্তু তখন কি আর সেই মানুষগুলো থাকবে, সেই মুহূর্তগুলো থাকবে, সেই ভালোবাসার অনুভূতিটা থাকবে? আজ যাদের সঙ্গে হাসতে পারো হাসো, যারা তোমার পাশে আছে তাদের আগলে রাখো, তোমার স্বপ্নকে তাড়িয়ে বেরিও না। কারণ জীবন শুধু পাওয়ার নাম নয়, জীবন হলো এখন এই মুহূর্তে বাঁচার নাম। যদি সত্যিই কাঁদতে চাও, আজই কেঁদে নাও। যদি কাউকে ভালোবাসতে চাও, আজই ভালোবাসো। যদি কারোর হাত ধরতে চাও, আজই ধরে ফেলো। কারণ কাল বলে কিছু নেই, শুধু আজ আছে।